Ekadashi ব্রত, এই ব্রত পালনে আপনাদের কি কি উপকার হবে, কি কি করলে আপনারা ভালো থাকবেন, সারা বছর নিরোগ এবং সুস্থ একটা সংসার আপনারা পেতে পারেন। তাই উত্থান একাদশী পালনের নিয়ম কানুন এবং বিভিন্ন ধরনের যে তথ্য এই ভিডিওতে আমি বলবো, আপনারা অবশ্যই উত্থান একাদশীর নিয়মগুলো ভালো করে শুনবেন। এবং কার্তিক দামোদর মাসের শেষ একাদশী হচ্ছে Utthan Ekadashi. Welcome to our channel Suman Sunanda Vlogs. তো দোস্ত, আজ আমি বলবো আপনাদেরকে উত্থান একাদশীর ব্যাপারে, পুরো ভিডিওটা অবশ্যই শুনবেন। একাদশী কবে পালন করতে হবে? কেউ বলছে 1 নভেম্বর শনিবার, কেউ বলছে 2রা নভেম্বর রবিবার। তো কবে পালন করবেন সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে সঠিকভাবে বলবো, পুরো ভিডিওটা শুনুন। আজকে আমরা উত্থান একাদশী ব্রতর মাহাত্ম্য কথা এবং উত্থান একাদশীর সঠিক সময় সম্পর্কে এই ভিডিওতে জানব। সারা বিশ্বতে 151টি দেশে উত্থান একাদশী ব্রত পালনের সময়সূচি সম্পর্কে আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো। উত্থান একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী। কার্তিক মাসের শুক্লপক্ষের শেষ একাদশী, এটা হচ্ছে কার্তিক দামোদর মাসের একটা একাদশী। যারা ভারতে রয়েছেন, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, বাংলাদেশ, এই সমস্ত এশিয়ার বিভিন্ন দেশে বসবাস করছেন, তারা অবশ্যই উত্থান একাদশীটা পালন করবেন 2রা নভেম্বর রবিবার। কিন্তু যারা আমেরিকা, কানাডায় রয়েছেন তাদের ক্ষেত্রে 1 নভেম্বর শনিবার দিন পালন করতে পারবেন আপনারা। যারা ইউরোপের বিভিন্ন দেশে বসবাস করেন তারাও শনিবার দিন আপনারা এই উত্থান একাদশী পালন করবেন, 1 নভেম্বর শনিবার দিন। চাতক মাসে 4 মাস শ্রী বিষ্ণু কিন্তু শায়িত থাকেন। আর এই কার্তিক দামোদর মাসের যে উত্থান একাদশী, তিনি কিন্তু এই সময় উত্থিত হন, সেই জন্য এই একাদশীর নাম দেওয়া হয়েছে উত্থান একাদশী। ক্ষীর সমুদ্রে ভগবান শ্রী বিষ্ণু শায়িত থাকেন। তো এই যে উত্থান একাদশী, কার্তিক মাসের এই যে একাদশী, এই একাদশীতেই ভগবান উত্থিত হন, জাগৃত হন এবং ভক্তের কল্যাণের জন্য তিনি সব কিছু উজাড় করে দেন এই উত্থান একাদশীর সময়। অবশ্যই এই একাদশী মনোযোগ সহকারে শিষ্টাচারে পালন করা উচিত, তাতে আপনাদের জীবনের অভূত পরিবর্তন হতে পারে। এই একাদশীকে অনেকে উত্থান একাদশী নামেও জানেন, আবার অনেকে জাগরণ একাদশী নামেও জানেন, অনেকে প্রভুদিন একাদশী নামেও জানেন। যাই একাদশী নামেই ডাকুন না কেন, এই একাদশীর মাহাত্ম্য এবং একাদশী পালনে আপনার অভূত পূর্ব এক ফল লাভ করতে পারবেন। সঠিকভাবে পালন করলে অবশ্যই ভগবান আপনার প্রতি কৃপা তার বর্ষাবেন এবং আপনার সাংসারিক জীবনে এবং সন্তান সন্ততির কল্যাণে এবং পারিবারিক সুখ বৃদ্ধিতে আপনার এই একাদশীর গুরুত্ব অভূতপূর্ব। এই একাদশী থেকে রাস পূর্ণিমা পর্যন্ত বিষ্ণু পঞ্চব্রত চলবে, কিন্তু এটা মাথায় রাখবেন। রাস পূর্ণিমা যেটা আসছে সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পূর্ণিমা। বিষ্ণু পঞ্চব্রত কি করে পালন করতে হবে সেটা নিয়েও আমি বিস্তারিত আলোচনা করে দেব। যারা 1 নভেম্বর একাদশী ব্রত পালন করবেন যেসব দেশে, তাদের জন্য বিষ্ণু পঞ্চব্রত হচ্ছে 5 দিনের। কিন্তু ভারত সহ বাংলাদেশ, পাকিস্তান, আপনাদের রয়েছে নেপাল, ভুটান, মানে এশিয়া মহাদেশের যে সমস্ত দেশে, তাদের জন্য কিন্তু বিষ্ণু পঞ্চব্রত হচ্ছে আপনার 4 দিনের। কেন একদিন কমে গেল? এই উত্থান একাদশী অবশ্যই সঠিকভাবে পালন করার জন্য আপনারা সকাল সকাল উঠে স্নান করবেন এবং মন্ত্র পাঠ অবশ্যই করবেন সঠিকভাবে উচ্চারণ সহকারে, তাতে আপনাদের কিন্তু ফল অভূতপূর্ব হবেই হবে। এই ব্রততে আপনারা বেশি বেশি যদি শাস্ত্র অধ্যয়ন করতে পারেন, তাতে কি হয়, ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। কারণ ভগবান এতদিন শায়িত ছিলেন, এবার উত্থান একাদশীতে ভগবান কিন্তু জাগ্রত হবেন, উত্থিত হবেন, আপনাদের মনোবাসনা তিনি শুনবেন। অতএব কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে এই উত্থান একাদশী পালন করলে আপনারা ফল পাবেনই পাবেন। আমরা সকলেই জানি যে এই যে কার্তিক দামোদর মাস, এই মাসের গুরুত্ব অপরিসীম। এই মাসে হরিকীর্তন এবং শাস্ত্র বেশি বেশি যদি যারা অধ্যয়ন করেছেন এবং ধর্মগ্রন্থ অধ্যয়ন করেছেন তারা ফল তো পানই, আপনাদেরকে নতুনভাবে বলার কিছু নাই। কিন্তু একটা বিষয় বলবো যে শাস্ত্র অধ্যয়ন করলে এই মাসে বিশেষভাবে ফল লাভ করা যায়। গীতাতে এবং বিভিন্ন শাস্ত্র অনুসারে বলা হয়েছে, যারা এই মাসটির একাদশী পালন করেন, শাস্ত্র অধ্যয়ন করেন, শত শত গাভী দানের সমান মানা হয়ে থাকে। এই সময় আপনারা গীতা অধ্যয়ন করতে পারেন, শ্রীমদ্ ভগবদ্ গীতার সঙ্গে শ্রী চৈতন্যামৃত এবং লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, এই ধরনের বিভিন্ন শ্রীকৃষ্ণের গ্রন্থাবলী আপনারা যদি পাঠ করেন তাতে কিন্তু আপনাদের লাভ হবেই হবে। এই কার্তিক দামোদর মাসের যে উত্থান একাদশীর গুরুত্ব সেটা কিন্তু স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে। শ্রীকৃষ্ণ বলেছেন যে কার্তিক দামোদর মাসের একাদশী উত্থান একাদশী নামে পরিচিত হবে। নারদ বলেছিলেন যে শ্রী গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণু যখন শয়ন থেকে জেগে ওঠেন যে একাদশীতে, সেই একাদশীকেই উত্থান একাদশী বলা হয়। মানে কি হচ্ছে এটা বুঝুন যে ভগবান কিন্তু এতদিন শয়নে ছিলেন, এবার ভক্তের জন্য, ভক্ত যে এই যে কার্তিক দামোদর মাস পালন করলেন তার ফল দানের জন্য তিনি উত্থিত হবেন। অতএব অবশ্যই এই একাদশী পালনে আপনাদের কিন্তু ফল লাভ হবে। তাই মনোযোগ সহকারে শিষ্টাচারে ভক্তি ভরে এবং মনের সমস্ত শুদ্ধতা দিয়ে আপনারা এই একাদশী পালনে ব্রতী হন। উত্থান একাদশী হচ্ছে পাপ হ্রাস করে এবং উন্নতি বর্ধন করে। এটাই হচ্ছে এক উত্থান একাদশীর আর এক মাহাত্ম্য। সকল পাপ দূর করবে আর কি করবে, মুক্তি প্রদান করবে। এই উত্থান একাদশীর এক মাহাত্ম্য। পুণ্যবর্ধিনী মানে কি, আপনার এই একাদশী পালনে পুণ্য বর্ধন হবে। যে কোনো একাদশী পালনেই পুণ্য বর্ধন হতে পারে, কিন্তু এই যে উত্থান একাদশী, ভগবান স্বয়ং যিনি জেগে উঠেছেন, সেই ব্রত পালনে অবশ্যই আপনার পুণ্য বর্ধন হবেই হবে। এই উত্থান একাদশী পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের সমান এবং হাজার হাজার গাভীদানের সমান শাস্ত্রতে বলা হয়েছে। আপনি ভেবে দেখুন যে একসময় রাজারা কত কষ্ট করে অশ্বমেধ যজ্ঞ করতেন, আর আপনি এই উত্থান একাদশী একটা একাদশী একদিন পালন করলেই আপনি তার ফল পেতে পারেন। ভগবান স্বয়ং এই সময় জাগ্রত রূপে বিরাজ করছেন। এই একাদশী পালনে ঐশ্বর্য লাভ হয় এবং ভক্তি লাভ হয় এবং সন্তান সন্ততি এবং ঘরের যাদের অশান্তি এগুলোও কিন্তু দূর হয়। এই উত্থান একাদশীর সময় ভগবান স্বয়ং আপনার কিন্তু কথা শুনবেনই শুনবেন। যারা সঠিকভাবে উপবাস করে এই একাদশী পালন করতে পারবেন তাদের সর্বশাস্ত্রের জ্ঞান অর্জিত হবে এবং ভগবান তাদের ওপর বিশেষ কৃপা করবেন। আর এই একাদশী পালনের নিয়ম হচ্ছে সকালবেলা অবশ্যই স্নান করে আপনারা উপবাস থেকে সঠিক নিয়মে সঠিকভাবে শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে আপনারা কিন্তু এই পালনটি করবেন একাদশীটি। আর একটা কথা বলি, আপনারা রাত্রে অবশ্যই মুখ ধুয়ে নেবেন ভালো করে, যাতে কোনো ধরনের খাবার মানে মুখ যাতে এঁটো না থাকে। এইগুলো কিন্তু আপনাদের প্রত্যেকটা ভিডিওতেই বলি, আপনারা কিন্তু এই নিয়মগুলি পালন করবেন, তাহলেই কিন্তু অভূতপূর্ব ফল পাবেন। সন্তান সন্ততি, ঘরের যে আপনাদের <clears throat> যে বাস্তুতেও সমস্যা হয়ে যায় অনেক কারণে, নিজের কারণে, নিজের ভুলে, সেইগুলো কিন্তু আপনারা এই একাদশীতে সংশোধন করতে পারবেন। বিশেষ আর কি বলবো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। একাদশী অবশ্যই পালন করুন আর অভূতপূর্ব ফল পান। তো যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটা দেখতে পায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি।
Good bye.